সকাল আটটা কুড়ি নাগাদ বঙ্গ রাজনীতির রং ফিকে করে চলে গেলেন ধবধবে সাদা ব্যক্তিত্ব। বাংলার রাজনৈতিক দিগন্তে নক্ষত্রপতন। আশি বছর বয়সে প্রয়াত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএমের প্রাক্তন পলিট ব্যুরো সদস্য Buddhadeb Bhattacharya. দলে দীর্ঘদিনের সহযোদ্ধার প্রয়াণের খবর পেয়ে শোকাহত হয়ে পড়েন অশোক ভট্টাচার্য। কি বললেন তিনি, শুনুন।
জ্ঞানও তো তিনি চলে গেছেন, জ্ঞানও তো এটা না যে তিনি কাউকে চিনতে পারতেন না, তিনি একেবারেই তা তো ছিলেন না। সেই জন্য আমি বলছি কথাটা যে বুদ্ধদা চলে যাওয়া মানেটাই তার তার উপস্থিতি আমাদের একটা প্রেরণা ছিল সবসময়তেই, সেই প্রেরণা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
হ্যালো, না না, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, লাইফ লাইন দেওয়া আছে নিতে।
দলীয় সব অবশ্যই দলীয় সম্পর্ক, তার সঙ্গে তো পারিবারিক সম্পর্ক তো বিশালভাবে ছিল।
না না না, উনি বেরিয়ে যাবেন।
আমি তার মন্ত্রিসভাতে ছিলাম, উনি আমাদের বাড়িতে এসে থাকতেন, আমার মার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আমার স্ত্রীকে উনি খুব ভালোবাসতেন।
ক্যাপচার করো, ক্যাপচার করো।
আমি আমিও তার বাড়িতে যেতাম, খবরাখবর নিতাম সবসময়তেই। সমস্ত দিক দিয়েই মানে আমি বলবো সব আমি সমস্ত দিক দিয়ে আমরা একটা রিক্ত হয়ে গেলাম, এটা বলা যেতে পারে।
আপনার এই বাড়ির সঙ্গে তার যোগাযোগ ছিল
বহুদিন থেকে বহুদিন থেকে তিনি যখন ডিআইএফ করতেন তখন এসেও আমাদের বাড়িতে থাকতেন, যখন মন্ত্রী ছিলেন না মাঝে কয়েক কয়েক বছর তখন আমাদের বাড়িতে এসে থাকতেন, এমনকি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনও আমাদের বাড়ি থেকেই রত্নাকে, আমার স্ত্রীকে বলতেন, তুমি রত্না এটা এইটা এই খাবারটা পাঠিয়ে দাও, এই খাবারটা পাঠিয়ে দাও, ও আমার আমরা আমার স্ত্রী পাঠিয়ে যেত।
হ্যালো, ওয়ান টু না না না, একবার একবার নাও, একবার নাও, নিয়ে নাও।
এই কথাটাও এত সুন্দরভাবে বলতেন না, নোটটা কীভাবে লিখতে হবে, বাইরের লোকের সঙ্গে কথাটা কীভাবে বলতে হবে, এত সুন্দরভাবে বলতেন, এত সৌজন্যভাবে বলতেন, সেটা সব আমি বললাম তো বুদ্ধদার জীবনের সমস্ত ক্ষেত্রে, জীবনে আমি আমি প্রথমে বললাম সমস্ত দিক দিয়ে বুদ্ধদাকে বুদ্ধদা একটা অনুসরণীয় একটা চরিত্র ছিল সব দিক দিয়ে, একটা
যে বুদ্ধবাবুর
আপনার বাড়িতে তো, আপনার বাড়িতে।
ফুল একটা পলিটিশিয়ান। আমাদের তো একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছি, এই কঠিন পরিস্থিতির মধ্যে বুদ্ধদা বেঁচে থাকা মানেই আমাদের একটা অনুপ্রেরণা ছিল, সেই অনুপ্রেরণা থেকে আমরা বঞ্চিত হব, এটাই হচ্ছে বড় কথা।
দল আজকে অভিভাবকহীন মনে হচ্ছে।
নিঃসন্দেহে দলের একটা বিরাট ক্ষতি। আমি তো বলছি দলের শুধু না, রাজ্যের শুধু না, যারাই সুস্থ রাজনীতি করতে চান তাদের প্রত্যেকে যদি ভালোভাবে যদি বুকে হাত দিয়ে যদি চিন্তা করেন, তারা সবাই বুঝতে পারবেন এটা একটা বিরাট ক্ষতি।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।